আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব খুবই প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে। আমাদের অনেকেই আছে যারা আন্ডার আর্ম অর্থাৎ বগলের নিচে কালো দাগ বা এটা কি বলে অপ্রীতিকর এবং অপ্রত্যাশিত দাগ হয়ে যায়, এবং এটা আকাঙ্ক্ষা করি না যে আমাদের বগলের নিচে এরকম কালো কালো ছোপ ছোপ দাগ থাকবে, তারপর এটা হয়ে যায় যা দেখতে কিছুটা এমব্রেসিং এবং লজ্জাকর দেখা যায়। প্রয়োজনে মানুষের সামনে পোশাক চেঞ্জ করতে হলে অথবা কোনো কারণে এই বিষয়ে এই কারণে এমব্রেসিং হতে হয়। আর নারীদের জন্য তো এটা আরো বেশি এমব্রেসিং, তারা তো সৌন্দর্য প্রিয় এবং নিজেদেরকে সৌন্দর্য সুন্দর করে স্বামীর সামনে উপস্থাপন করতে পছন্দ করেন। তো সেই হিসেবে এই এমব্রেসিং সিচুয়েশন বা সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আজকে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আন্ডার আর্ম বা বগলের নিচে কালো হয়ে যাওয়া কম বেশি সকলেরই সমস্যা। এই কালো আন্ডার আর্মের কারণে চাইলে মনের মতো পোশাক পরা যায় না, আবার প্রিয়জনের সামনে বিব্রত হতে হয়। তবে কিছু নিয়ম মেনে চলেই ফর্সা ও সুন্দর আন্ডার আর্ম পেতে পারেন। জেনে নিন আকর্ষণীয় আন্ডার আর্ম পেতে যা করবেন। গরমে বগল ঘেমে যাওয়ার সমস্যায় সবাই ভোগেন, আর বগল দীর্ঘ সময় ঘেমে থাকলে কালো দাগ হবেই। তাই চেষ্টা করবেন এমন পোশাক পরতে যাতে ঘাম জমে না থাকে। বগলে দাগ হওয়ার আরেকটি কারণ হচ্ছে কাপড়ের ঘর্ষণ, এজন্য খসখসে কাপড় পরা পরিহার করুন। ডিওডোরেন্ট বা স্প্রেগুলোর লোভনীয় বিজ্ঞাপন দেখে ভুলবেন না, এইসব স্প্রে বগলের কালো দাগ হওয়ার অন্যতম কারণ। চেষ্টা করুন প্রাকৃতিক ডিওডোরেন্ট ব্যবহার করতে, যেমন বেকিং সোডা ও পানির মিশ্রণ। বগলে শেভ করবেন না, বাসায় নিজে করলে ভালো ক্রিম ব্যবহার করুন, আর শেভ করলেও ভালো ক্রিমের মাধ্যমে করুন। মুখে মাখার রং ফর্সাকারী ক্রিমটি আন্ডারআর্মে ব্যবহার করতে পারেন, অল্প দাগে ভালো কাজ দেয়। এছাড়াও বাজারে কিছু ভালো প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো বগলের দাগ দূর করতে সহায়ক। তো এগুলো খোঁজখবর নিয়ে যেগুলো ভালো প্রোডাক্ট সেগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলো বগলের দাগ দূর করতে সহায়ক, এগুলো ব্যবহার করতে পারেন, যেমন হলুদ, হলুদ মাখতে পারেন, কাঁচা হলুদ বেটে।
এটা বগলের দাগ দূর করতে সহায়ক। এই ধরনের আরো কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরো অনেক ভাই বোন এই আলোচনা শুনে উপকৃত হয়। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আলোচনাগুলো দেখার জন্য, এবং আমাদেরকে আপনাদের মতামত এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য ও সুন্দরের সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সফল জীবন দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।